লোকোমোটিভ বা ইঞ্জিন সংকট নিয়ে অপারেশনাল সংকটে রয়েছে বাংলাদেশ রেলওয়ে। ট্রেন চলাচলের উপযুক্ত ইঞ্জিন নিয়েও জটিলতায় রয়েছে প্রতিষ্ঠানটি। রেলওয়ে পূর্বাঞ্চলে প্রতিদিন ইঞ্জিনের চাহিদা রয়েছে ১১৬টি। তবে তীব্র সংকটের কারণে এখন মাত্র ৭৫ থেকে ৮০টি ট্রেনের ইঞ্জিন সরবরাহ পাওয়া যায়, যার এক তৃতীয়াংশই চলছে স্বাভাবিকের তুলনায় কম মোটর নিয়ে। এসব ইঞ্জিন দিয়ে উভয় মুখে ট্রেন চালানোর মাধ্যমে কোনো রকমের ট্রেন সার্ভিস চালু রেখেছে রেলওয়ে। এতে ইঞ্জিনের অশ্বশক্তি অনুযায়ী গতি না পাওয়া, পথিমধ্যে বিকল হয়ে যাওয়া, এমনকি দুর্ঘটনার ঝুঁকিও বাড়ছে। রেলওয়ের নথিপত্র পর্যালোচনায় দেখা গেছে, ৭৫ থেকে ৮০টি ইঞ্জিন সরবরাহ পাওয়া গেলেও কিছু ব্যবহার হয় দুর্ঘটনা কবলিত ট্রেন উদ্ধারসহ নানা কাজে। ৫৪টি ইঞ্জিন ব্যবহার হয় পণ্য ও যাত্রীবাহী ট্রেন পরিচালনায়। অবশ্য সচল এসব ইঞ্জিনের মধ্যে সবচেয়ে বেশি যন্ত্রাংশ সংকট দেখা দিয়েছে ট্র্যাকশন মোটরের। ৫৪টি ইঞ্জিনের মধ্যে ২৭টি ডিজাইনের কম মোটর দিয়ে চলাচল করছে। সর্বশেষ দক্ষিণ কোরিয়ার হুন্দাই রোটেম থেকে আমদানি করা ৩০টি ইঞ্জিনের মধ্যে অর্ধেকই দুর্ঘটনা কিংবা বিভিন্ন যন্ত্রাংশ সংকটে বিকল অবস্থায় ওয়ার্কশপে রয়েছে। বাকি চলমান ১৫টি ইঞ্জিনের মধ্যে ৫টি চলছে দুটি মোটর দিয়ে। স্বাভাবিক নিয়ম অনুযায়ী ৪টি মোটরে চলাচলের কথা থাকলেও সংকটের কারণে সক্ষমতার অর্ধেক দিয়ে পূর্বাঞ্চল রেলের সবচেয়ে নতুন ইঞ্জিন যাত্রী ও পণ্যবাহী ট্রেন পরিবহন করছে। এতে ভারী ও গুরুত্বপূর্ণ ট্রেনগুলোর গতি অর্ধেকে নেমে আসার পাশাপাশি পথিমধ্যে বিকলের ঘটনাও ঘটছে। একইভাবে 2900 সিরিজের বিদ্যমান ২৫টি ইঞ্জিনের মধ্যে ১০টি চলছে ৩ মোটরে, ৪টি চলছে দুটি মোটর দিয়ে। 2700 সিরিজের চলমান একটি ইঞ্জিনও সবগুলো মোটর দিয়ে চলাচল করছে না। এ সিরিজের ৩টি ইঞ্জিন ৩ মোটরে ও একটি চলাচল করছে দুটি মোটর দিয়ে। এছাড়া 2600 সিরিজের ৯টি ইঞ্জিনের মধ্যে দুটি করে ইঞ্জিন ৩ ও ২ মোটরে চলাচল করছে। অর্থাৎ কম মোটরে চলাচল করা ২৭টি ইঞ্জিনের মধ্যে ১৫টি ৩ মোটরে এবং ১২টি ইঞ্জিন চলছে অর্ধেক মোটর দিয়ে। এ বিষয়ে জানতে চাইলে বাংলাদেশ রেলওয়ের মহাপরিচালক মোহাম্মদ আফজাল হোসেন বণিক বার্তাকে বলেন, এমনিতেই রেলের ইঞ্জিন সংকট রয়েছে, এর মধ্যে আগেই উদ্যোগ না নেয়ায় যন্ত্রাংশ সংকটও প্রকট আকার ধারণ করেছে। দুটি অঞ্চলের মধ্যে পূর্বাঞ্চল রেলওয়ে মিটার গেজের হওয়ায় বিশ্ববাজারেও যন্ত্রাংশ পাওয়া কঠিন হয়ে পড়েছে। ট্র্যাকশন মোটর সহ প্রয়োজনীয় অনেক যন্ত্রাংশ পূর্ব প্রস্তুতি নিয়ে অনেক আগেই আমদানি করতে হয়। এখন আমরা বিশেষ উদ্যোগ নিয়ে যন্ত্রাংশ আমদানির গতি বাড়ানোর চেষ্টা করছি। এরপরও প্রয়োজনীয় যন্ত্রাংশ আমদানি করতে অন্তত ৬ মাস সময় লাগবে। কিছু কিছু যন্ত্রাংশ ক্রয়ের পর সংশ্লিষ্ট কোম্পানিগুলো তৈরি করতে ১ বছরও সময় নিতে পারে। সে পর্যন্ত অপেক্ষা করা ছাড়া উপায় নেই। জানা গেছে, ২০২৪ সালের ২৭ অক্টোবর রেলের সংশ্লিষ্ট দপ্তরকে কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানা থেকে ১৫টি ইঞ্জিন মেরামতে ৯১ ধরনের ২,৬১৬টি যন্ত্রাংশ দ্রুত ক্রয় করে সরবরাহের অনুরোধ জানানো হয়। এক বছর পেরিয়ে গেলেও বেশিরভাগ যন্ত্রাংশ আমদানি করতে পারেনি রেলওয়ে। এতে ট্রেন বিকল কিংবা দুর্ঘটনা কবলিত হলে ওয়ার্কশপে পুরনো যন্ত্রাংশ দিয়ে মেরামত করা ইঞ্জিন সংযুক্ত করা হচ্ছে। এ কারণে কিছুদিন, এমনকি একটি ট্রিপ পরিচালনার পরপরই একই ইঞ্জিন ফের বিকল হওয়ার ঘটনা ঘটছে।
অন্যদিকে দীর্ঘদিন ধরে বিশ্ববাজার থেকে ইঞ্জিনের প্রকৃত যন্ত্রাংশ ক্রয় না হওয়ায় 15টি সহ সব পুরনো ইঞ্জিনের ওভারহোলিং কার্যক্রম বন্ধ রয়েছে। সর্বশেষ আমদানি হওয়া 3000 সিরিজের ইঞ্জিনগুলোর অর্ধেকই বিকল থাকায় দ্রুত যন্ত্রাংশ আমদানি ও মেরামত না হলে পূর্বাঞ্চলের রেল সেবার মান কমে যাওয়ার শঙ্কা দেখা দিয়েছে। তাছাড়া 27টি ইঞ্জিন কম মোটর দিয়ে পরিচালনার কারণে ট্রেনের গতি কমে শিডিউল বিপর্যয় এখন নিয়মিত বিষয় হয়ে দাঁড়িয়েছে বলে অভিযোগ রেলের অপারেশন ও বাণিজ্যিক বিভাগের। নাম অপ্রকাশিত রাখার শর্তে রেলওয়ের পরিবহন বিভাগের কয়েকজন কর্মকর্তা বণিক বার্তাকে বলেন, যান্ত্রিক প্রকৌশল বিভাগকে কয়েক বছর ধরে পর্যাপ্ত ইঞ্জিন সরবরাহের জন্য বারবার তাগাদা দিলেও পরিস্থিতির উন্নতি হচ্ছে না। একই ইঞ্জিন ওয়ার্কশপ থেকে মেরামত হয়ে আসার কিছুদিনের মধ্যে বিকল হচ্ছে। এমনকি দীর্ঘদিন কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানায় ওভারহোলিং হওয়া ইঞ্জিনও রানিং ট্রেনে যুক্ত করার এক মাসের মধ্যে বিকলের ঘটনা ঘটেছে। যান্ত্রিক প্রকৌশল বিভাগের এ ব্যর্থতার কারণে যাত্রী ও পণ্যবাহী ট্রেনের বিপুল চাহিদা সত্ত্বেও ট্রেন অপারেশন বাড়িয়েও রাজস্ব আহরণ বাড়ানো এবং রেলকে লাভজনক করা সম্ভব হচ্ছে না বলে অভিযোগ করেছেন তারা।